বৈশিষ্ট্যগত যদি আমরা পার্থক্য করি গির আর শাহিওয়ালের মধ্যে, শাহিওয়ালের শিং ছোট হবে বা হবেই না, কান ছোট হবে, পা ছোট হবে। আর গিরের ঠিক তার অপোজিটটা, শিং একটু বড় হবে, একটু ভালোই বড় হবে, কানটাও বড় হবে, ভালোই বড় হবে, এবং পাটাও কিন্তু বড় হবে, উঁচু হবে। যে কেউ দয়া করে এই কথাটা বলবেন না যে একটা গোমাতা দিন বা একটা গরু দিন বা একটা বাছুর দিন, শুধুমাত্র নন্দী নিয়ে যেতে পারবেন, তাও তার জন্য কেউ টাকার কথা বলতে পারবেন না, দাদা তার জন্য কেউ টাকার কথা বলতে পারবেন না। টাকার বিনিময়ে কিন্তু কাউকে নন্দী দেওয়া হবে না। নন্দী দেওয়ার একটাই শর্ত, আপনার নিজের ফার্ম থাকতে হবে, আপনাকে কিছু একটা প্রমাণ দিতে হবে যে আপনি আপনার গরুকে কীভাবে যত্ন করেন। নন্দী আপনার কাছে গেলে যথেষ্ট যত্নে থাকবে, আপনি তাকে সেবা করবেন। একটা গরুর যদি আপনারা আমাকে হাড় দেখাতে পারেন, প্রত্যেকটা কিন্তু দুধের গরু, প্রত্যেকটা দুধের গরু, কিন্তু ইঞ্জেকশন দিলে এই যে আঠেরো লিটার দুধ কিন্তু সাতাশ লিটার আঠাশ লিটার হয়ে যাবে প্রতিদিন, কিন্তু নষ্ট হয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে। আর যেটা ওনার মেইন পারপাস, যে আমি গোমাতার সেবা করব, কোনো রকম জুলুম করব না, সেখান থেকে তিনি সরে আসবেন। ভিডিও দেখে নেওয়া যে কোনো সিদ্ধান্ত একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ভিডিওর মালিক আপনাকে কোনো রকম সিদ্ধান্ত নিতে বাধ্য করছে না। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রয়েছি বাঁকুড়া জেলার লক্ষণপুরে শুশুনিয়া পাহাড়ের খুব কাছে। এর আগে আপনারা হয়তো আমার চ্যানেলেই দেখেছেন এবং অন্যান্য ইউটিউব চ্যানেলে দেখেছেন, আমরা গরু পালনের ভিডিও দেখাই। কেন দেখাই? যেন গরু পালন করে কেউ স্বাবলম্বী হতে পারে। সেই সব ভিডিওতে আমরা কি দেখাই, যে মানে একটা ছোট খাটাল করুন, সেখান থেকে আপনি লক্ষ লক্ষ টাকা উপার্জন করুন, কোটি কোটি টাকা উপার্জন করুন। না, আজকে কিন্তু সেই ধরনের কোনো প্রতিবেদন নয়। আজকে আমরা হাতে এসেছি গোমাতার সেবা, মানে একজন উদ্যোক্তা তিনি গোমাতাকে কতটা সম্মান করেন এবং গোমাতার প্রতি তার কি ডেডিকেশান, সেটা আজ আপনাদের দেখাবো। প্রথমত তো খুব সুন্দর উনি একটা শেড করেছেন, ঠিক আছে, এই শেডটার পিছনে যথেষ্ট টাকা খরচ হয়েছে। এবং এছাড়াও আপনারা এর আগে আমার আমার বন্ধু সুশোভন এবং আমার বন্ধু বিশ্বজিতের চ্যানেলেও হয়তো আপনারা দেখেছেন যে মানে কেউ গোমাতা চাইবে এটা আর কি উদ্যোক্তা পছন্দ করেন না, কারণ তিনি মায়ের মতো করে এনাদেরকে পরিচর্যা করছেন, যত্ন করছেন। এবং নন্দী, যেটাকে আমরা হয়তো চলতি ভাষায় ষাঁড় বলবো, যেটা আমাদের ধর্মীয় দিক থেকে দেখতে গেলে আমরা বলি নন্দী। নন্দীকে উনি এতটাই শ্রদ্ধা করেন যে নন্দী বিক্রির কথা তিনি কল্পনাও করতে পারেন না। যে কারণে বিশ্বজিতের চ্যানেলে এবং সুশোভনের চ্যানেলেও হয়তো আপনারা দেখেছেন যে তিনি নন্দী দান করেন। তিনি কিন্তু কয়েকটা নন্দী দান করেছেন। এক দুটো নন্দী রয়েছে, যদি কারোর লাগে মার্চের চোদ্দো তারিখের আগে তো যোগাযোগ করবেন, কারণ তারপরেই কিন্তু আর দেওয়া যাবে না, চৈত্র মাস পড়ে যাবে। আপনারা জানেন চৈত্র মাসে কেউ বাড়ির মানে গরু, ছাগল, হাঁস, মুরগি, গৃহপালিত পশু পাখি যাদেরকে ভালোবাসে সেগুলো কেউ কিন্তু ছাড়তে চায় না। অতএব আর এক দুটো রয়েছে, যদি কারোর প্রয়োজন হয় তার আগেই যোগাযোগ করবেন। এক্ষেত্রে কিন্তু কোনো রকম আপনাকে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশান করতে হবে না, শুধু এটাই প্রমাণ দিতে হবে আপনাকে যে আপনার একটা ফার্ম রয়েছে, আপনি আপনার ফার্মের জন্য নিয়ে যাচ্ছেন এবং তাকে যথেষ্ট যত্ন করবেন, অন্য কোনো উদ্দেশ্য যেন এর সঙ্গে জড়িত না থাকে। এবার দেখুন বন্ধুরা, গরুর মধ্যেও ব্যাপার রয়েছে। আমরা কি বলি, গরু এইচ এফ কাউ করুন বা অন্য উন্নত প্রজাতির বাইরের প্রজাতির গরুগুলো করুন, ঠিক আছে, ওখানে কোনো ভুল নেই। যখন মানে কোনো গরুর থেকে আপনি চল্লিশ লিটার দুধ পাবেন তখন ঠিক আছে, আপনার যদি গরুর দুধের জন্য কোনো ফার্ম হয় সেক্ষেত্রে এটা তো অবশ্যই ভালো, সেটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু এই প্রচুর দুধ উৎপাদনের চক্করে পড়ে আমরা যেটা ভুলে যাচ্ছি আমাদের দেশীয় জাতের গরুগুলোর গুণাগুণ। দেশীয় জাতের গরু বলতে দেখুন বেশ কয়েক ধরনের জাত রয়েছে যে সমস্ত গরু নিয়ে মানে আমাদের দেশীয় জাতের গরু আমরা বলে থাকি। তার মধ্যে দু প্রজাতির গরু, একটা হচ্ছে গির আর একটা হচ্ছে শাহিওয়াল। এই দু জাতের ভ্যারাইটি বা এই দু জাতের গরু নিয়ে এখানে কিন্তু উদ্যোক্তা এই ফার্মটি পরিচালনা করছেন। বন্ধুরা, শাহিওয়াল আর গিরের মধ্যে খুব সাধারণ কিছু পার্থক্য। দেখুন, শাহিওয়ালের কানগুলো একটু ছোট হবে, ঠিক আছে, শিং এদের হয় না বললেই চলে, যদিও বা হয় ঠিক এই যতটা দেখছেন ততটা। পাশের গরুটা দেখুন এখনো হয়নি, কিন্তু এগুলো সব ম্যাচিওর গরু। ওপাশে দেখুন হয়নি, যদি কারোর হয়ে থাকে খুব ছোট্ট সাইজের, কানও ছোট হবে, শিংও ছোট হবে, তুলনামূলকভাবে গিরের থেকে পাও একটু খাটো হবে, মানে গির একটু বড় হবে, গিরের কানও বড় হবে এবং দেখা যাচ্ছে হাইট যেটা বললাম সেটা একটু বড় হবে, এই আর শিংটাও বড় হবে। তাহলে কি বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগত যদি আমরা পার্থক্য করি গির আর শাহিওয়ালের মধ্যে, শাহিওয়ালের শিং ছোট হবে বা হবেই না, কান ছোট হবে, পা ছোট হবে। আর গিরের ঠিক তার অপোজিটটা, শিং একটু বড় হবে, একটু ভালোই বড় হবে, কানটাও বড় হবে, ভালোই বড় হবে এবং পাটাও কিন্তু বড় হবে, উঁচু হবে। এই এবার আসি দুধ উৎপাদনের ক্ষেত্রে। বাচ্চা দেওয়ার পরে মানে বাচ্চা ডেলিভারির পর থেকে দেখা যায় প্রায় আঠেরো লিটারের কাছাকাছি দুধ উৎপাদন হয়, যেটা কিন্তু মোটেও খারাপ নয়। অনেকেই দেখেছি গ্রামে গঞ্জে বলেন যে দেশি গরু পাঁচ লিটার ছ লিটারের ওপর নাকি দুধ দেয় না। এটা ভ্রান্ত ধারণা, ভ্রান্ত ধারণা নয়, স্পেসিফিক যে বেঙ্গল ব্রিডের গরু রয়েছে, হয়তো কিছু কিছু গরুর ওরকম হয়। আদারওয়াইজ যেটা আমাদের দেশীয় জাতের গরু বলতে মানে আমাদের ভারতের মধ্যে যে সমস্ত গরুগুলো পাওয়া যায় তাদের মধ্যে কিন্তু এই আঠারো লিটারের দুধ এটা কিন্তু খুব ভালো হয়। এবার আমি আপনাকে একটু পার্থক্য করে বোঝাতে চাই, যেগুলো উন্নত প্রজাতির গাভী বা গরু যারা চল্লিশ লিটার পঁয়ত্রিশ লিটার করে দুধ দেয়, আর আমাদের দেশীয় জাতের গরু যারা আঠারো লিটারের মতো দুধ দেয়, আঠারো কুড়ি সতেরো এরকম করে। দেখুন, আপনি যখন দুধটাকে সেন্টারে নিয়ে যাবেন তখন কিন্তু আপনি তার সেই দুধটার একটা মূল্যায়ন হবে তার ফ্যাট পার্সেন্টেজের ওপর। দেশীয় জাতের গরুর ফ্যাট পার্সেন্টেজ কিন্তু হাই থাকে সবসময়। তো আপনি যদি দেখতেন প্রায় দুটোই কাছাকাছি হয়। যখন আপনি আঠারো লিটার দুধ নিয়ে যাবেন, ওদিক থেকে আপনি পঁয়ত্রিশ লিটার দুধ নিয়ে যাবেন, ফ্যাট পার্সেন্টেজের যখন মূল্যায়ন হবে দামটা প্রায় কাছাকাছি হয়ে যায়। সেদিক থেকে দেখতে গেলে আমাদের দেশীয় জাতের যে গরুগুলো হয় এদের ঘিটা হয়, ঘিয়ের কোয়ালিটি এটা আমার বলার কিছু নাই, আপনারা যারা দেখছেন সবাই জানেন, সবাই খোঁজেন অথচ পান না। দেশি দেশি গরুর ঘি বা দেশি ঘি, শর্টে বলে দেশি ঘি, দেশি ঘিটা পাওয়া যায় না মার্কেটে। আপনারা যে সমস্ত ঘিগুলো দেখবেন এখন প্রায় ডুপ্লিকেট হয়ে গেছে। ঘিয়ের মানে এইচ এফ গরুর দুধ দিয়েও হচ্ছে না, তার মধ্যেও কেমিক্যাল টেমিক্যাল দিয়ে আর কি নষ্ট করে ফেলছে। তো এই ফার্মের যিনি উদ্যোক্তা তার সঙ্গে আজকে দু তিন দিন আমার কথা হলো, তো ওনার সঙ্গে কথা বলে আসলে আমার খুব ভালো লাগলো। ওনার যেই উদ্দেশ্য, এই লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ফার্ম থেকে উৎপাদন নয়, যেটা আমি ভিডিওর শুরুতেই বলেছি, তিনি গোমাতাকে সম্মান করেন, গোমাতার যত্ন এবং পরিচর্যা করার জন্য এবং নন্দীর যত্ন এবং পরিচর্যা করার জন্যই কিন্তু তিনি এই ফার্মটি পরিচালনা করছেন। এবং সবাইকে হাত জোর করে আমি অনুরোধ করছি, কারণ উদ্যোক্তা আমাকে হাত জোর করে অনুরোধ করেছেন, দাদা এটা অবশ্যই মেনশন করে দেবেন, কেউ যেন আমার কাছ থেকে বাছুর না চায়। যদি বাছুর চাওয়ার হতো তাহলে আমি কোটি কোটি টাকা দিয়ে, মানে এগুলোও একসময় দেখা যাচ্ছে বাছুর ছিল, উনি ছোট অবস্থায় এনেছেন, তাদেরকে বড় করেছেন, উনি এই মুহূর্তে বাছি বাছুর বা কোনো গোমাতা বিক্রি করবেন না। দয়া করে কেউ মানে গরু কেনার জন্য এখানে কল করবেন না। যদি আপনি আপনার একটা ফার্ম পরিচালনা করতে চান অবশ্যই কল করতে পারেন, আপনাকে সর্বরকমভাবে সব রকমভাবে সাহায্য করা হবে যে আপনি কমার্শিয়ালি কিভাবে আপনার ফার্মটা পরিচালনা করবেন। এখানে এই প্রতিবেদনটার কোনো রকম মানে ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নেই যে কেউ আসবেন এখান থেকে গরু কিনে নিয়ে যাবেন, এখানে গরু কেনা বেচা হবে, এরকম কোনো উদ্দেশ্য বর্তমানে নেই। শুধুমাত্র গরু পালনটাকে, মানে গরু পালন এই যে একটা, এটা একটা পেশা বলুন বা এটা একটা আপনার ধর্মীয় অনুভূতির কথা বলুন, এই জিনিসটাকে প্রমোট করার জন্য এই ভিডিও, এই ভিডিও কিন্তু কোনো রকমভাবে আর্থিক লাভটাকে তুলে ধরা বা পেশাটাকে ওইভাবে তুলে ধরার জন্য নয়।
এবার দেখুন বন্ধুরা, যেটা আমাকে উদ্যোক্তা বন্ধু বললেন যে দাদা আপনি ভাবুন তো, আপনি যে খাবারটা খাচ্ছেন আপনি বলতে পারবেন যে ওই খাবারে কোনো রকমভাবে রাসায়নিক প্রয়োগ করা হয়নি? আমি কেন, কেউ বলতে পারবেন না। আজকের দিনের বিনা রাসায়নিকে চাষ কোথাও হয় না, একটা ছোট্ট গ্রামে হয় না, মানে পুরো ভারত, সামগ্রিক ভারতবর্ষ বা সামগ্রিকভাবে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যকে মানে অনেক বড় বিষয়, ছোট্ট একটা গ্রামেও মানে এমন কোনো উদ্যোক্তা নেই যে পুরোপুরিভাবে জৈব উপায়ে আর কি চাষ করবেন। তিনি যেটা বলতে চাইছেন, প্রাকৃতিকভাবে যে কৃষিকাজ আর গোমাতার পরিচর্যা একে অপরের উপর নির্ভরশীল। গরুর যেই গোবরটা হচ্ছে সেই গোবরটা নিয়ে আপনি যখন মাটিতে দিচ্ছেন, জৈবভাবে কিন্তু আপনি সেই খাবারটা উৎপাদন করতে পারছেন, ফসলটা উৎপাদন করতে পারছেন, শরীরে কোনো রকম বিষ ঢুকছে না। আপনি একটা জিনিস খেয়াল করবেন বন্ধুরা, আমি এর আগে আমার একটা ভিডিওতে বলেছি, আমরা কি খাই বন্ধুরা। যখন কৃষকেরা জমিতে চাষ করেন, জমিতে স্প্রে করেন, তাকে এইভাবে মুখে গামছা বেঁধে চোখে কালো চশমা পরে তারপর স্প্রে করতে হয়। তাহলে বুঝতে পারছেন আমরা কি খাচ্ছি। জমিকে আমরা কিভাবে নষ্ট করি। গোবর দিলে কি সুবিধা, জমির মধ্যে আপনারা দেখবেন বন্ধুরা, বেশি নয়, হাতে পাঁচ ছটা ইউরিয়া নিয়ে একটা কেঁচোর গায়ে ছেড়ে দেবেন, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ডও লাগবে না, কুড়ি সেকেন্ড গুনবেন, কেঁচোটা মরে যাবে। আর কেঁচোর কাজ হচ্ছে জমিকে উর্বর করা। আপনি যখন গোবর সার দেবেন সেটাকে আবার কেঁচো সারে সে পরিণত করবে। যখন মাটিতে কেঁচো থাকে, মাটির স্তরগুলোকে ভেতর থেকে সে আলগা করে ভেতরে অক্সিজেন এবং হাওয়া বাতাস যাওয়ার একটা ব্যবস্থা করে দেয়। কিন্তু আপনি যখন ইউরিয়া দিচ্ছেন, ইমিডিয়েট একটা রেজাল্ট পাচ্ছেন, গাছের একটা গ্রোথ হয়ে গেল, কিন্তু মাটিটা পুরো নষ্ট হয়ে গেল। আমরা যে বলছি, মানে আমরা না, বর্তমানে শুধু আমাদের দেশে না, পুরো বিশ্বেই আসলে রাসায়নিক প্রয়োগের একটা ব্যাপক ব্যবহার এসছে। মানে আপার সারফেস একদম নষ্ট হয়ে গেছে, মাটির ওপরের না এক দেড় ফুট দু ফুট, এক থেকে দেড় ফুট বা দু ফুট একদমই নষ্ট হয়ে গেছে। কারণ কি, আপনি একবার রাসায়নিক ছাড়ছেন, এরপর হয়তো আপনি ফসল তুলে ফেলার পর আবার সেটাকে হয়তো লাঙল দিয়ে চাষ করছেন বা ট্রাক্টর দিয়ে চাষ করছেন, হয়তো নিচের একটু মাটি ওপরে এলো, আপনি ফের আবার কিন্তু রাসায়নিক প্রয়োগ করছেন। এই করে করে মাটির যা গুণাগুণ একদম শেষ। আপনারা নিজের বাড়ির মানে নিজের জমির কোথাও থেকে একটু মাটি নেবেন, কোনো একটা পাশাপাশি দেখুন এখন মোটামুটি প্রত্যেকটা বড় বড় গ্রামে বা বাড়ির নিয়ারেস্ট যে সমস্ত ব্লক রয়েছে সব জায়গায় কিন্তু সয়েল টেস্টিংয়ের একটা সুবিধা রয়েছে। আপনি নিজের মাটিটুকু নিয়ে যাবেন, নিয়ে গিয়ে বলবেন স্যার আমার মাটিতে কি কি গুণ আছে আমি একটু দেখতে চাই, জিরো, কিচ্ছু নেই। আর গোবর সার মিশ্রিত আপনি কোনো একটা মাটি নিয়ে যাবেন, মাটির যা যা গুণ থাকা প্রয়োজন সব হান্ড্রেড পার্সেন্ট। তাহলে বুঝতে পারছেন কতটুকু পার্থক্য হয় রাসায়নিক করার। রাসায়নিক পুরো মাটিটাকে নষ্ট করে দিচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন বন্ধুরা, ধরুন উদাহরণ হিসেবে বলছি, পেঁপে চাষ করলেন, আপনি রাসায়নিক পদ্ধতিতে করবেন, এক বছর বাদে পেঁপে গাছ আপনাকে চেঞ্জ করে ফেলতে হবে। জৈব উপায়ে করবেন, আড়াই বছর আপনি ফল পাবেন। কেন? কারণ আপনি জৈব উপায়ে করছেন। আর রাসায়নিক উপায়ে তার মানে কি হচ্ছে, ইমিডিয়েট আপনার ফল দিচ্ছে, এমনকি গাছ সহ্য করতে পারে না। আমরা ভাবছি গাছের স্বাস্থ্য ভালো হচ্ছে, গাছ এক বছরের মধ্যে শুকিয়ে যাচ্ছে। এটা পেঁপে দিয়ে একটা উদাহরণ দিলাম, প্রত্যেকটা ফসলে তাই। যে সমস্ত ফসল দুবার করে ফসল দিতে পারে, তিনবার করে ফসল দিতে পারে, যাদের মানে তিনটে করে সাইকেল হয়, তারা একটা সাইকেলের পর শেষ হয়ে যাচ্ছে। লাভটা কোথায় হচ্ছে? আমরা ভাবছি বোধহয় ইমিডিয়েট একটা ফসল, আপনার তো আবার সেই ফসল তুলতে হচ্ছে, আবার বীজ ফেলতে হচ্ছে, আবার যা চাষের খরচা সবই আপনাকে করতে হচ্ছে। এবার আসি বন্ধুরা গোমূত্রের কথা। দেখুন বন্ধুরা, গোমূত্রে আমি কোনো অন্ধভক্ত নই, অন্ধ কিছুতে আমি বিশ্বাস করি না, অতএব ওই গোমূত্র খেয়ে রোগ নিরাময়ের কথা আমি এখানে উল্লেখ করছি না। কিন্তু গোমূত্রের একটা বিশেষ কোয়ালিটি রয়েছে, সেটা হচ্ছে অ্যাসিডিক একটা ক্যারেক্টার রয়েছে। অ্যাসিডিক ক্যারেক্টার হওয়ার ফলে যখন কোনো পাথরেও পড়ে, মানে পাথর জাতীয় মাটিও কিন্তু ধীরে ধীরে মাটির মতো হয়ে যাবে। পাথর থাকলে পাথরের উপরস্তরণটা কিন্তু ওই অ্যাসিডিক ক্যারেক্টারের জন্য নরম হয়ে গিয়ে মাটির মতো হয়ে যায়। আপনার এখানটা আমি যদি আপনার দেখাই, দু বছর আগে এখনো কিন্তু আপনারা দেখবেন এখানে পাথর রয়েছে। আমি যদি একটু ক্লোজ দেখাই, এখনো কিন্তু কিছু কিছু জায়গায় এগুলো কিন্তু আর দু তিন বছরের মধ্যে মাটি হয়ে যাবে। আর দু বছর আগে এগুলো পুরোপুরি কিন্তু এর ক্যারেক্টারিস্টিক ছিল পাথরের মতো বা স্টোনের মতো, স্টোন চিপসের মতো। যেহেতু এখানটায় সবসময় গরু চলাফেরা করে, মলমূত্র ত্যাগ করে, এখানটায় কিন্তু গরুর গোবরে এবং তার মূত্রের যে ক্যারেক্টারিস্টিক রয়েছে তার মাধ্যমে এটা কিন্তু নরম হয়েছে এবং ধীরে ধীরে এটা মাটিতে পরিণত হচ্ছে। তো অনেক রকম সুবিধা রয়েছে গরু পালন করলে। আবারও বলছি, ফাইন্যান্সিয়াল সাইডটাকে আমি বাদ দিয়ে তবেই বলছি, গরুর মানে যদি আমরা কত টাকা পেলাম, কত টাকা ইনভেস্ট করে তার বিনিময়ে গরু আমাকে কি দিল, এসবকে সাইড রাখি, মানে আর্থিক দিকটাকেও। এছাড়াও কিন্তু আমাদেরকে অনেক রকমভাবে গরু সাহায্য করে বা গোমাতা সাহায্য করেন। এবার দেখুন, গোমাতা কথা যখন আমরা বলছি, যখন আমাকে উদ্যোক্তা বন্ধু বললেন যে গোমাতা, তো তখনই আমি বুঝে গেছি যে মানে উনি কতটা আর কি ভালোবাসেন। এবং উনি আমাকে বলেছেন, দাদা আমার যেহেতু আমি ফার্মে ছিলাম না, আমার মেনশান করা হয়নি বা বলা হয়নি যে কেউ যেন আমার কাছ থেকে বাছুর কিনতে কল করবেন না। দেখুন বন্ধুরা, একজন সাহায্য করবেন, একজন সৎ উদ্দেশ্য নিয়ে যে কেউ যদি ফার্ম করেন, আমি আপনার টেকনিক বলে দেবো, আপনি আপনার মতো করে করুন, অসুবিধা নেই, কিন্তু আমার কাছ থেকে বাছুর চাইবেন না। এবার আপনার তার নাম্বারটা পেয়ে গেলেন বলে মানে প্রচুর কল করে তাকে ডিস্টার্ব করবেন না প্লিজ। এর আগের একটা ভিডিও ভাইরাল হয়েছে ওনার, রীতিমতো যেটা উনি চান না যে আমি আমার এখান থেকে বাছুর বিক্রি করব, সেটাই হয়ে চলেছে। অনবরত কল করে দাদা আমাকে একটা বাছুর দেবেন। উনি অনেক টাকা খরচ করে একটা একটা করে বাছুর নিয়েছে। ওনার কাছে একটা বিশেষ প্রজাতির গরু রয়েছে, থার পার্কার। দাদার কি নাম? থার পার্কার, তাই তো? পুরো ভারতবর্ষে পাঁচ থেকে ছ হাজার পিস এই জাতীয় গরু রয়েছে। দেখুন, খুব লড়াকু গরু, এটা আমাদের ভারতের নিজস্ব গরু, খুব সাহসী। আর আরও একটা জিনিস, মানে গোমাতাকে কিভাবে এখানে যত্ন করা হয় বন্ধুরা, আমি এর আগে তো অনেক ফার্মে গিয়েছি, এমন কোনো ফার্ম পাইনি, জাস্ট একটা সিঙ্গেল কোনো ফার্ম পাইনি যেখানে ইনজেকশন প্রয়োগ করা হয় না দুধ নামানোর জন্য। প্রত্যেকটা গরুর মানে ঠিক পেছনটাই দেখবেন একদম হাড় হয়ে গেছে। আমি আপনাকে দেখাই এই জায়গাটায়, একটা গরুর যদি আপনারা পেছনটা আমাকে হাড় দেখাতে পারেন, ঠিক আছে। আর যেটা বলেছি, এই যে এই গরু খুব মানে খুব লড়াকু টাইপের হয়, একটা গরুর যদি আপনারা আমাকে হাড় দেখাতে পারেন, প্রত্যেকটা কিন্তু দুধের গরু, প্রত্যেকটা দুধের গরু, কিন্তু ইনজেকশন দিলে এই যে আঠারো লিটার দুধ কিন্তু সাতাশ লিটার আঠাশ লিটার হয়ে যাবে প্রতিদিন, কিন্তু নষ্ট হয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে। আর যেটা ওনার মেইন পারপাস, যে আমি গোমাতার সেবা করব, কোনো রকম জুলুম করব না, সেখান থেকে তিনি সরে আসবেন যদি এখানে ইনজেকশন করতে হয়। তাই তিনি ইনজেকশন করছেন না। উনি তো চাইলেই ওটা করতে পারতেন, না করার কি আছে? প্রত্যেকেই করছে, প্রত্যেকেই করছে, উনি কেন করবেন না? একটা গরুর আপনি পেছন দেখাতে পারবেন যে হাড় উঁচু হয়ে আছে বা হাড় বেরিয়ে আছে, হাড় গিরগিরে অবস্থা? প্রত্যেকটা দেখুন কত সুন্দর। অতএব যেই ভদ্রলোক এতটা দেখুন, প্রত্যেকের নিজস্ব একটা প্যাশন রয়েছে, প্রত্যেকের মানে চিন্তাধারা, ব্যক্তিগত চিন্তাকে আমাদেরকে কিন্তু সম্মান করতে হবে। দয়া করে আমি বারবার এই কথাটা বলছি, এই ভিডিও করার উদ্দেশ্যও কিন্তু একটা এটাই যে কেউ দয়া করে এই কথাটা বলবেন না যে একটা গোমাতা দিন বা একটা গরু দিন বা একটা বাছুর দিন, শুধুমাত্র নন্দী নিয়ে যেতে পারবেন, তাও তার জন্য কেউ টাকার কথা বলতে পারবেন না, তার জন্য কেউ টাকার কথা বলতে পারবেন না। টাকার বিনিময়ে কিন্তু কাউকে নন্দী দেওয়া হবে না। নন্দী দেওয়ার একটাই শর্ত, আপনার নিজের ফার্ম থাকতে হবে, আপনাকে কিছু একটা প্রমাণ দিতে হবে যে আপনি আপনার গরুকে কীভাবে যত্ন করেন। নন্দী আপনার কাছে গেলে যথেষ্ট যত্নে থাকবে, আপনি তাকে সেবা করবেন। এইটুকুনি যদি আপনি প্রুফ করতে পারেন, আপনি আসুন, নন্দী নিয়ে চলে যান। এই ধরনের যেই ধরনের নন্দী আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম একটা নন্দীর মার্কেট মূল্য কত আপনি জানতে পারেন। কত বড় মনের উদার মন হলে, বড় মন হলে তবে কিন্তু তিনি এটা, অতএব বুঝতে পারছেন যে তিনি কতটা গোমাতাকে বা নন্দীকে সম্মান করেন। সেই সম্মানের জায়গাটাকে কেউ আহত মানে আঘাত করবেন না। আর এছাড়া এখানে যেভাবে ঘি উৎপাদন করা হয়, বন্ধুরা আজকের দিনে মার্কেটে তো ঘি উৎপাদনের অনেক রকম প্রসেস বেরিয়ে গেছে। তো যেটা সবথেকে পুরনো প্রসেস, যেটা হচ্ছে দই, দই পাতিয়ে সেখান থেকে সম্ভবত ঘোল করে তার সরি মাখন করে তারপর সেখান থেকে ঘি উৎপাদন করা। আর এছাড়া এখন তো মেশিনের যুগ, অনেক রকমভাবে ঘি উৎপাদন হচ্ছে। মেশিনের মাধ্যমে করলে দেখা যাচ্ছে ঘিয়ের পরিমাণটাও বেশি হয় একটু, কিন্তু কোয়ালিটির দিক থেকে দেখা যায় মানে বিলোনা পদ্ধতি, যে আমাদের পুরনো একদম আদি আদি সময় থেকে ঘি উৎপাদনের যে পদ্ধতি, বিলোনা পদ্ধতি, সেই পদ্ধতিতে কিন্তু এখানে করা হয় এবং ঘিয়ের কোয়ালিটি অসাধারণ।
বন্ধুরা, যেটা ঘিয়ের কথা বলছিলাম, দেখুন দুধকে প্রথমে এরকম মাটির হাঁড়িতে নিয়ে এই যে একটা উনুন দেখতে পাচ্ছেন, এই উনুনটার নিচে ঘুঁটে রয়েছে, যেটা হচ্ছে গরুর গোবর থেকেই হয়, ঠিক আছে। আপনাকে আলাদা করে আর গ্যাসের খরচা করতে হবে না, ঘুঁটে দিয়ে আপনি জ্বালিয়ে দিলেন, ঘুঁটেটা যখন আগুনটা নিভে গেল বা তার যে একটা তাপ রয়েছে সেই তাপে এটাকে বসিয়ে রাখা হয় ধরুন দুপুর বারোটার দিকে, সন্ধ্যে ছটা অবধি এটা এখানে এই অবস্থায় থাকে। একটুখানি আমি আপনাদের দেখিয়ে দিই, দেখুন পুরোপুরি কিন্তু ফুটছে না, হালকা দেখুন হয়তো একটু করে আপনারা সামান্য একটু যদি স্টিম দেখেন দেখতে পাবেন। তো দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি এরকম রাখা হয়, তারপর ওগুলোকে নিয়ে ঘরে রাখা হয়। ঘরে সেখানে পরদিন একটা দই হয়ে যায়, দই থেকে তারপর বিলোনা প্রসেসে একটুখানি আপনাদের দেখিয়ে দেবো, বিলোনা প্রসেসেই কিন্তু ঘি করা হয়। দেখুন এটা তার মানে এটা দই হয়ে গেছে সম্ভবত, এটা দই, তার মানে এটা গতকালকে ছিল, তাই তো? এটা গতকালকে সন্ধ্যাবেলা আর কি ছটার সময় নিয়ে আসে, এখানে বসানো হলো, এটা দই হলো। তো বন্ধুরা এটা হয়ে গেল দই। দইয়ের পর দেখুন আপনারা এখানটায় এই যে মেশিন রয়েছে, বিলোনা রয়েছে, ঠিক আছে। আগে বিলোনা ম্যানুয়ালি এভাবে টানা হতো, যেহেতু ওটা একটা আবার তার জন্য একটা শ্রমিক নিয়োগ করতে হবে, তার জন্য একটা মেশিন রয়েছে, এই মেশিনে বিলোনা প্রসেসে দই থেকে দেখুন দইটা রাখা হয় এরকম একটা হাঁড়িতে, ঠিক আছে, ঢেলে দেওয়া হয় ওই ছোটো হাঁড়ি থেকে এর মধ্যে ঢেলে দেওয়া হয়, ঢেলে এখানে বিলোনা করে মাখন তৈরি হয়। সেই মাখনকে আবার জাল দিয়ে দিয়ে দেখা যাচ্ছে একটা পার্ট ঘি হয় আর একটা পার্ট আপনার ঘোল হয়। তো আপনার বুঝতে পারছেন একটা ঘি করতে গেলে তারও পাঁচটা ছটা ধাপ রয়েছে। আর এখনকার দিনে ঘি তো মেশিন আছে, মেশিনে দাও, মেশিনের মাধ্যমে করো, ঝটপট ঘি হয়ে গেল দুধ থেকে। তো সেরকম নয়, যদি এরকম যেটা আমাদের আদি পদ্ধতি, সেই পদ্ধতি যদি আমরা অনুসরণ করি খুব ভালো কোয়ালিটির ঘি হয়। আর এই ঘি কিন্তু দীর্ঘদিন থাকে, বছরের পর বছর নষ্ট হবে না। তো বন্ধুরা আমরা ওখান থেকে মানে মায়েদের শেড থেকে এবার চলে এসেছি বাছুরদের শেডে। অনেকে এগুলোকে দেখে বলবেন দাদা বাছুর তো না, এত বড় হয়ে গেছে। হ্যাঁ বড় হয়ে গেছে, প্রায় এক বছর থেকে দেড় বছরের মধ্যে বয়স এই গরুগুলোর। আর এ পাশটা হচ্ছে যেগুলো এক বছরেরও নিচে, হয়তো কেউ পাঁচ মাস, কেউ সাত মাস, কেউ ছ মাস, এরকমভাবে রাখা হয়েছে, এদের আলাদা করে রাখা হয়েছে। এবার একটুখানি দেখুন বন্ধুরা, ওখানটায় সুন্দর করে কিন্তু পর্দা সিস্টেম করে দেওয়া হয়েছে। কেন করে দেওয়া হয়েছে? যেহেতু ওগুলোকে অন্য রাজ্য থেকে নিয়ে আসা হয়েছে, বাঁকুড়ার জল মাটি বাতাসের সঙ্গে তারা ছোটবেলা থেকে অভ্যস্ত নয়, সেই জন্য তাদের জন্য এরকম খুব কড়া একটা প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে। আর এদের জন্ম আমাদের পশ্চিমবঙ্গে বাঁকুড়ার মাটিতে, সেজন্য এরা কিন্তু এখানকার জলবায়ু, এখানকার মাটি হাওয়া বাতাসের সঙ্গে, ঝড় বৃষ্টি জলের সঙ্গে অভ্যস্ত, সেজন্য এদের অত কড়া প্রোটেকশনের প্রয়োজন হয় না। এদের ইমিউনিটি সিস্টেম এদের মাদের থেকে ভালো।
তো অনেক রকম সিস্টেম করা হয়েছে, খুব যত্ন করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আপনার কেমন লাগলো, উদ্যোক্তার এই উদ্যোগ কেমন লাগলো আপনারা জানাবেন। আপনার যদি আরও আগ্রহ থাকে উদ্যোক্তার ব্যাপারে জানতে এবং এই ফার্মের অগ্রগতি কি হচ্ছে দিন দিন, মানে ডে টু ডে কী অ্যাক্টিভিটিস রয়েছে, এগুলো সব যদি জানতে চান তাহলে অবশ্যই উদ্যোক্তা বন্ধুর সঙ্গে একদিন ইন্টারভিউ করে সবটাই আমি আপনাদের দেখাবো। যদি আপনার আগ্রহ থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। দুটো কথা অবশ্যই খেয়াল রাখবেন, একটা যে গোমাতার জন্য বা কোনো বাছুরের জন্য কল করবেন না, আর দ্বিতীয়ত নন্দী দান করা হচ্ছে, প্রায় নাম লেখানো হয়ে গেছে বেশ অনেক কটা নন্দীর, আর এক দুটো নন্দী বাকি আছে। যদি কারোর লাগে মার্চের চোদ্দো তারিখের আগে, চোদ্দো তারিখ বাদ দিন, মার্চের বারো তারিখের আগে অবশ্যই কিন্তু যোগাযোগ করে আপনাকে নিয়ে যাবেন, কারণ এরপর কিন্তু বাংলার চৈত্র মাস পড়ে গেলে কোনোভাবেই দেওয়া সম্ভব না, একদম না। তো যদি কারোর এরকম প্রয়োজন হয় যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।